ভাই গরু কেটা বাড়ি না কেনা?
এটা বাড়ির ভাই গরু।
বাড়িতে।
হ্যাঁ জি, বাড়ি।
কয়টা আছে আর বাড়িতে?
বাড়িতে এখনো ছয়টা আছে।
এখনো ছয়টা আছে। ছয়টা কি বিক্রি করবেন না?
জি, দুইটা বিক্রি করবো আর হলো গাভিন বাছুর।
আর গাভিন এটা কয় দাঁত আছে?
হ্যাঁ, এটা চার দাঁত আছে।
এটা চার দাঁত।
জি ভাই,
মাংস কত মন হতে পারে?
মাংস সাড়ে চার মন।
সাড়ে চার মন। দাম চাও কত?
চাওয়া পঁয়তাল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা ভেঙে দিচ্ছে।
এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভেঙে দিছেন।
পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা।
কত হলে ছেড়ে দিবেন?
তিরিশের উপর হলে ছেড়ে দেবো।
তিরিশের কিছু উপরে হলে ছেড়ে দিবেন।
তিরিশের উপর হলে ছেড়ে দেবো।
বাজার কিরকম মনে হচ্ছে?
বাজার আজকে কম, বুঝছেন, বাজার কম।
বাজার কম না? আচ্ছা ভাই দেখে শুনে বিক্রি করেন।
আর
ভাই গরু কি বাড়ি না কেনা?
এগোর কেনা আবার ভাই আয় কেনা, এই একটাই আনছে আজকে।
কেনা। কটা নিয়েছেন? দাঁতে আছে?
দাঁতে দুটো হয়েছে ভাই, দুই দাঁত।
দুই দাঁত। মাংস কত মন আছে?
ওজন ধরেন তিন মন দশ কেজি।
তিন মন দশ কেজি। চাওয়া দামটা কত?
চা দাম তিরিশ চা দিছি ভাই, তিরিশ চা।
এক লক্ষ তিরিশ চাওয়া দাম। দাম দর কত মতো উঠলো?
দাম দর উঠছে ভাই,
কত মতো উঠছে?
খালি দশের নিচে কইছে ভাই একটু।
মানে এক লক্ষ দশের নিচে বলে।
হ্যাঁ, আমি বিশ হাজার লাস্টে পনেরো হাজার মতো ভাঙিয়ে দিছি।
তো কত দর নিচে বলে তা বলে নাই। এক লক্ষ পনেরো হাজারের বিক্রির দাম।
হ্যাঁ, বাজার আন লরমি ভাই, আমার গরু কেনা গরু তাতে লাভ হতেছে না।
বাজার কিরকম? লাভ হচ্ছে না না? আচ্ছা ভাই দেখে শুনে বিক্রি করেন।
ও আচ্ছা, খুশি হলাম।
এটা কি গরু কি এটা বাড়ির না কেনা?
কেনা ভাই,
কেনা। কটা নিয়ে আসছেন?
চার পিস,
সার্ভিস কটা বিক্রি হলো?
একটা বেশি হবো,
একটা বিক্রি করছেন। এটা কি দাঁতে আছে?
দুই দাঁত,
দুই দাঁত। চাওয়া দামটা কত?
তাও একশো দশ।
এক লক্ষ দশ হাজার চাওয়া দাম। দাম দর কি দিছে বন্ধু কেউ?
হ্যাঁ, নব্বই হাজার কয় গেল।
নব্বই বন্ধ বলে। দর্শক দুই দাঁতের গরু এক লক্ষ দশ হাজার চাওয়া, নব্বই হাজার মতো দাম পাইছে। কত হলে চাহিদা নিয়ত করছেন?
ওই নব্বই কেনা তো এখন উপরে দুই চার হাজার হলে বেচালাম।
মানে নব্বই কেনা, দুই আর দুই চার হাজার হলে বিক্রি করে দেবেন। বাজার কিরকম মনে হচ্ছে?
বাজার ভালো না।
বাজার ভালো না না? আচ্ছা ভাই দেখে শুনে বিক্রি করেন। ভাই গরুকে বাড়ির না কেনা?
বাড়ির বাড়ির একটাই
বাড়ির। কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই নিয়ে আসছেন। দাঁতে আছে?
আছে।
কয় দাঁত ভাই?
ও দুই দাঁত।
দুই দাঁত। চাওয়া দামটা কত?
চাওয়া এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম, দুই দাঁতের গরু। মাংস আইডিয়া একটু দেবেন।
আমি তো ওইভাবে ভাই ই করি না, বুঝেন না, আইডিয়া, এটা আমার আইডিয়া না।
মানে বাড়িতে পালা তো এরকম আইডিয়া হয় না এখনো না? কত লেবার ছেড়ে দেন নিয়ত করছেন এটা?
এটা নব্বই হলে ছেড়ে দেবো, নব্বই
নব্বই হাজার ছেড়ে দিবেন। বাজার কিরকম মনে হচ্ছে আজকে?
আছে মোটামুটি, ওইভাবে না, তবে এখনো তো কেনা লাগে না, দেখা যাক কি হয়।
হাট এখনো ওইরকম শুরু হয় নাই মনে হচ্ছে,
শুরু নাই, আজকে শুরু হবে, কিন্তু ওইভাবে না, মানে এই পর্যন্ত কিনতেছে না, মানে নামাজ পর হয়তো কিনবে।
ওইভাবে শুরু হয় নাই না? নামাজ পড়ে কিনবে। আচ্ছা ভাই দেখে শুনে বিক্রি করে না। নিয়েছেন আজকে?
তিনটে, একটা বিক্রি হয়নি এখন।
কটা বিক্রি হলো? এটা বিক্রি হয় নাই। সাদা এটা কি দাঁতে আছে?
চার দাঁত, হুম, সাড়ে তিন মণ,
চার দাঁত। ওজন কিরকম আছে? সাড়ে তিন মন। চাওয়া দামটা কত?
এক লাখ পঁচিশ
এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, সাদা সাড়ে তিন মন ওজনের গরু। দাম দর কি বন্ধু দিছে কেউ?
দিছে, একশোর উপরে,
কত পর্যন্ত দিল? একশোর উপরে। কত হলে ছেড়ে দেন নিয়াত?
দশ হাজার।
এক লক্ষ দশ হাজার ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে ভাই দেখে শুনে বিক্রি করেন।
পঁয়ষট্টি।
কাকা এটা কি বাড়ির না কেনা?
এটা বাড়ি।
বাড়ির। দাঁতে আছে?
না, দাঁতে নেই।
দাঁতে নাই। চাওয়া দামটা কত?
তার দাম পঁচাশি,
পঁচাশি চাওয়া দাম। দাম দর কি মধ্যে কেউ দিচ্ছে?
পঁয়ষট্টি ছেষট্টি এই দাম দিচ্ছে।
পঁয়ষট্টি ছেষট্টি দাম দিচ্ছে। কত হলে ছেড়ে দেন নিয়ত করছেন?
দাম নিয়ে আছে চুয়াত্তর পঁচাত্তর।
কত হলে বিক্রি করে দিবেন?
হ্যাঁ।
আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন। ওই পাশে ওই লালটা দা। ভাই গরু কি বাড়ির না কেনা?
জি ভাই, এটা পালের গরু।
পালের গরু।
জি, গরু একটা নিয়ে আসছি, আর একটা গাইলি আছে ওই সাইডে ধরছি।
কয়টা নিচ্ছেন? ওই সাইডে আছে না?
জি।
দাঁতে আছে এটা?
না, এটা বয়স হয় নাই।
পয়সা নাই।
জি না।
চাওয়া দাম কত?
চাওয়া দাম এক লাখ।
এক লক্ষ চাওয়া দাম। দাম দর কি দিছে কেউ?
দাম দর দিছে চৌরাশি হাজার, তিরাশি হাজার এরকম।
কত হলে ছেড়ে দেন নিয়ত?
চার হাজার নাম মনে হয় আল্লাহ নব্বই আল্লাহ নিচে হলে দিয়ে দেবো আর কি।
নব্বই কিছু নিচে হলে পঁচাশি,
হ্যাঁ দিয়ে দেবো। হ্যাঁ পঁচাশি ছিয়াশি হাজার দিয়ে দেবো।
পঁচাশি ছিয়াশি হাজার হলে বিক্রি করে দেবেন।
জি।
বাজার কেমন?
বাজার যাই হোক আছে মোটামুটি আর কি।
আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন।
আচ্ছা ঠিক আছে।